আমার সাধ্য অনুযায়ী যতটা সম্ভব ততটাই করবো আর কি। ওনার ইঙ্গিতেই কিন্তু আমি জন্মদিন করা শুরু করেছি। এখন গপু বাবা সাজছেন।
হ্যাঁ, গপু বাবা এখন সাজুগুজু করছে।
গপু কাউকে নিরাশ করে না কিন্তু।
এদিকে তোমার গোপালের জন্মদিনে কি তোড়জোড় চলছে?
ভালোই তোড়জোড় শুরু হয়ে গেছে। তো এখন পাঁচটা ভাজা ভাজা হচ্ছে, এইদিকে ধোকা ভাজা হয়ে গেছে, এইদিকে আমার জ্যান্ত গোপাল বলেছে পনিরও করতে, তো তার জন্য পনিরও হচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ।
আর এইদিকে দেখো আলুর দমও রেডি হয়ে গেছে সকালবেলা।
হ্যাঁ।
এছাড়াও আরো অনেক কিছু বাকি রয়েছে, সেগুলো ধীরে ধীরে হবে। আর তালের বড়াও হবে, তালের ক্ষীর যেটা সেটাও হবে, সব অল্প অল্প হবে। ওইদিকে তো পোলাও রেডি হয়ে গেছে।
হুম।
ছেলেকে যেভাবে গুছিয়ে খেতে দিই, আজকে গোপুসোনাকেও সেরকমই গুছিয়েই খেতে দেবো। আজকে শুভ জন্মাষ্টমীতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। সবাই যাদের বাড়ি গোপাল আছে তাদের তো নিশ্চয়ই ছোট করে হলেও আয়োজন করবে। আমিও ছোট করেই করছি, আমার সাধ্য অনুযায়ী যতটা সম্ভব ততটাই করবো আর কি। নিজের ছেলেকে যেভাবে খেতে দিই গুছিয়ে জন্মদিনে, সেইভাবেই খেতে দেবো। তো চলো দিনটা এইভাবে শুরু করলাম একটা শুভ দিনে, ভালো ফ্রেশ মুড নিয়ে। সকালবেলা স্নান টান করে টোরে একদম আমার নিত্য পুজো যেটা সেটাও হয়ে গেছে, হয়ে কিছু রান্না নামিয়েও ফেলেছি, বাদ বাকি রান্নাগুলো হলে তারপর গুছিয়ে খেতে দেবো। 10টা বাজে, অনেক কিছুই নামিয়ে ফেলতে পেরেছি।
হ্যাঁ।
এরপর আস্তে আস্তে বাদ বাকি রান্না হলেই আমার গোপুসোনা খাবে।
গোপুসোনার তালের লুচি তাহলে হচ্ছে?
শুধু গোপুসোনার বাবারও তালের লুচি খেতে ইচ্ছা হয়েছিল, বলেছিল গোপালকে একটুখানি তালের লুচি করে দিও। গতবার আসলে করেছিলাম আমি, তো এবছর তালের লুচি আর পনিরটা আমার তালিকায় ছিল না, কিন্তু আমার ছেলে আর আমার বরের আবদারে তালের লুচি হচ্ছে।
হ্যাঁ।
ততক্ষণে আলটিমেটলি আমার সব রান্না কমপ্লিট হলো। এখন 12টা বাজে। এবার খাবার দিয়েই দেবো। রাজেশ গেল স্নান করতে, ও তো বেরিয়েছিল, এলো, স্নান টান করে নেবে, তারপরে একদম সুন্দরভাবে সাজিয়ে গোপালকে খেতে দেবো। আমি না আগে সত্যি কথা বলতে গোপালের এইরকমভাবে পুজো করতাম না, কারণ আমার তো কোনো ঠাকুরই আমি প্রতিষ্ঠা করি না। আমাদের শিব মন্দির আছে, প্রতিষ্ঠিত শিব মন্দির আছে, ওখানেই দেওঘরে নিত্য পুজো তো হয়। আর বাড়িতে আমি যেরকম পুজো করা সেরকম করি, কিন্তু প্রতিষ্ঠা কিছু করিনি। সেই জন্য গোপালকে জন্মাষ্টমীতে আগে না আমি বরাবরই মানে মিষ্টি টিষ্টি এইসব দিতাম। একবার কি হয়েছে, রূপ তখন 5 বছর মতো বয়স হবে, 4-5 বছর বয়স। তো রাজেশ হঠাৎ দেখছি একটা তাল নিয়ে ঢুকছে। তখন জন্মাষ্টমীর আগে এক সপ্তাহ দেড় সপ্তাহ কি 15 দিন এরকম আগে হবে। তো আমি বললাম তুমি তাল নিয়ে ঢুকছো এখন? তখন বলছে যে আরে ওই আমাদের যে এখানে একটা দেখো, এই যে এখানে তাল গাছ রয়েছে, তো ও পাস করার সময় তালটা এসে ওর সামনেই পড়েছে, ও নিয়ে এসছে। আর আমি তো অত আমার মাথায় কাজ করিনি, আমি করে ফেলেছি ইয়েতে। ওমা, জন্মাষ্টমীর ঠিক আগের দিনকে ও আসছে, আবার একটা তাল এদিকে মানে ওর সামনে পড়েছে। তখন আমি বললাম না, এ তো আমার গোপাল কিছু নিশ্চয়ই ইঙ্গিত দিচ্ছে। তো সেই তখন থেকেই আমি একটু সাজিয়ে গুছিয়ে যেরকম ছেলেকে আমি আমার খেতে দিই সেই রকমই জন্মদিনে সাজিয়ে গুছিয়ে দিই আর কি। তো এই হচ্ছে মানে আমার গোপালের জন্মদিন করার ইয়ে, মানে ওনার ইঙ্গিতেই কিন্তু আমি জন্মদিন করা শুরু করেছি। তো সেই থেকেই আমি আমার সাধ্য মতো সব কিছু করে দিই। তো এবারও সেটা করেছি। এবার না বেলুন এনেছে দেখলাম রাজেশ, আর চকলেট তো প্রতি বছরই দিই, বেলুন টেলুন দিয়ে সাজানো হবে।
আর একটা জিনিস, কালকে রাত্রিবেলা আমি আর রাজেশ দুজনে আলোচনা করছিলাম গপু বড় না রূপ বড়। এবার আমার না মাথায় আসছে না, মানে এই ফ্ল্যাটে আমি আসার পরের বছরে রূপ হয়েছে। তো ফ্ল্যাট সাজানোর সময় না আমি হনুমানজি গোপাল কিনেছি, কিন্তু সেটা মানে রূপ হওয়ার পরে কিনেছি না আগে কিনেছি এইটা আমার মাথায় আসছে না, মানে ভুলে গেছি আর কি। তো সেই জন্য রাধাকৃষ্ণ তো ছিল, রাধাকৃষ্ণ একদম যেদিন ফ্ল্যাটে ঢুকেছি রাধাকৃষ্ণ নিয়েই ঢুকেছি আর কি, কিন্তু গোপালেরটা মাথায় আসে না কে বড়। এই নিয়ে একবার রাজেশ বলছে না গো রূপ বড় গোপাল ছোট। আমি বলছি না না গোপালকেই এনেছি আগে, তারপর রূপ হচ্ছে। তো যাই হোক, এটা নিয়েও একটা আলোচনা চললো কালকে, সেটা বড় কথা না, মানে সবাই আমার কাছে সন্তানের মতো, আমি তো সন্তানের মতো দেখেই গোপুসোনাকে আজকে সেবা দেবো আর কি। তো চলো একটু ফ্রেশ হয়নি, প্রচণ্ড গরম লাগছে আজকে। বৃষ্টি হওয়ার প্রচুর কথা ছিল কিন্তু বৃষ্টিটা হয়নি এখনো অবধি, কিন্তু খুব প্যাচ প্যাচানি একটা গরম চলছে। এখানে কি এখন গপু বাবা সাজছেন?
হ্যাঁ, গপু বাবা এখন সাজুগুজু করছে।
এই দেখো এখানে আবার বেলুন দিয়ে একটু সাজিয়ে দেওয়া হয়েছে টেবিলটা।
এবারে বার্থডেটা বেলুন দিয়ে সাজানো হচ্ছে।
হ্যাঁ, এবারে বার্থডেটা ওনার বেলুন দিয়ে সাজানো হচ্ছে। দাদা পরিয়ে দে, দাদা না ভাই পরিয়ে দে।
হ্যাঁ।
দাঁড়া, এটাকে সাইজ করে দিই, নাহলে ও পারবে না।
হ্যাঁ একটু ছোট করে দাও।
এই
রূপু আর গপু, আর আবার ভিতরে, আর ভিতরে দুখানা রয়েছে কিন্তু, ওদের একটু কিন্তু প্রসাদ দিতে হবে, গপু দাদার প্রসাদ, আমার চিউড়িয়া কুদ্দুসকে, তাই না?
এদিকে
হ্যাঁ।
বাহ, প্রতি বছরই গোপালের জন্য কিছু না কিছু আনি আর কি। গত বছর যেমন মুকুটটা এনেছিলাম, গলার একটা হার এনেছিলাম, তো সেগুলো মোটামুটি দেখলাম যে ঠিকই রয়েছে। আমি এবার ভাবছি যে কি নেব, তো ভাবলাম কি এরকম কয়েকটা নিয়ে নিই যার উপরে গোপালকে বসাতে পারবো। তো সেই জন্য এবার কোন কালারটা এখন মানে বসাবো, যদিও এর মধ্যে গণেশ বাবাজিরও রয়েছে আর কি, সামনেই তো ওনারও পুজো রয়েছে।
পিঙ্কটা পিঙ্কটা।
পিঙ্কটাই বেশ গর্জিয়াস লাগছে না? এটার উপর বসিয়ে দাও তাহলে।
হুম।
এই তো একদম পারফেক্ট মাপ হয়েছে তো।
হুম।
একটু আগিয়ে দাও, আরেকটু আগিয়ে দাও, হ্যাঁ একদম ঠিক আছে। আসলে আমার গোপাল একটু বড় তো, এত বড় পাওয়া যায় না সাধারণত, আমরা আরেকটু বড় চেয়েছিলাম, তো এতটা বড়ও পাওয়া যায় না। এটা একদম ঠিকঠাকই হয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ
হুম।
আর গপু বাবার আর একটা নতুন জিনিস রয়েছে, যদিও এটা আমরা কিনিনি, এটা আমরা মানে একটা ইনভিটেশনে গিয়ে গিফট পেয়েছিলাম। সেটা ভেবেইছিলাম যে গোপালের, তারপর ওইদিকে গণেশ পুজোতে গন্নু বাবাকে এটাতে একটু কিছু করে খেতে দেবো আর কি, মানে কিছুই হোক এটার মধ্যে পায়েস দিই বা কিছু দিই। তো এটাও হয়েছে তোমার। এই চলো এবার ভোগটা লাগিয়ে দিই তাহলে।
হুম।
ছেলেকে ভোগ মানে ছেলেকে জন্মদিনে খেতে দিয়ে দিই আর কি। রাজেশ নিয়ে এসছে একটা তাল, তালের সাইজটা একটু বড় ছিল ঠিকই, তার থেকে বলছে তাল ক্ষীর করে দাও, তার থেকে বলছে যে তালের বড়া করো, তালের লুচি করো। তারপরে আমি যখন বলেছি একটা তাল দিয়ে এত কিছু হয় নাকি, তখন আবার এই বড়াগুলো কিনে এনেছে। তা আমি বললাম যে আমি যখন একবার গোপালকে বলেছি যে তালের বড়া করে দেবো, অল্প হলেও আমি করে দেবো, তো বাড়িতে আমি অল্প করেই করেছি, কিন্তু তাল ক্ষীরও করেছি, আবার তালের লুচিও করেছি, সবটাই করেছি আর কি। মানে আজকে এবার আর কি ওনার ইচ্ছাই হয়েছে সব রকম ইয়ে করবে। আসলে তালের লুচিটা না আগের বছর করেছিলাম, ওটা রাজেশের খুব ভালো লেগেছে, আর তাল ক্ষীরও করেছিলাম, সেটাও ভালো লেগেছে। কিন্তু গত বছর দুটো তাল এনেছিল, পরিমাণ মতো করা গেছিলো, এবছর আর পরিমাণ মতো আর কি হয়ে ওঠেনি, অল্প অল্প করে সব কিছুই করে দিয়েছি। তো এই হলো আমার বাড়ির তালের বড়া। অমিতি লোকনাথ বাবার আছে ওখানে, এখানে থেকে দুটো অমিতি লাগবে। আজকে তো আবার লোকনাথ বাবারও মানে তিথি অনুযায়ী জন্মদিন আর কি, তো লোকনাথ বাবার জন্য অমিতি আনা হয়েছে, আবার গোপুর জন্য অমিতি আনা হয়েছে।
এখানে আমার গোপুসোনা আগে খাবে হচ্ছে পায়েস। গোপু দাদা পায়েস দিয়েছে রে, আমার কুদ্দুসকে আর চিউড়িকে পায়েস পাঠিয়েছে, সেই জন্য এই যে, এই যে, ওরে বাবা রে, ওরে বাবা রে। গোপু দাদা এত তাড়াহুড়ো করে খেতে বলেনি তোমাকে, সবাইকে দিয়েছে, চিউড়িকে দিয়েছে। আর নেই মা, আর নেই, চলো ব্যাস ব্যাস, একটাও ছাড়বে না দেখো, ব্যাস আর নেই। এবার আমার হাতটা খেয়ে নেবে তুমি।
হুম।
গোপুকে দেখেছো তালের বড়া নিয়ে বসে আছে,
বুকে তালের বড়া, কি লেটেস্ট।
কি করবে, মুখে যায়নি তাই বুকের মধ্যে তালের বড়া জড়িয়ে বসে আছে।
আর হাঁড়িতে কি আছে?
হাঁড়িতে আছে মাখন চোর কি আর এমনি এমনি বলে, মানে ননি আছে আমাদের।
হ্যাঁ গো, চকলেটগুলো কোথায় গেল?
কই ওই সাইকেলের চকলেট গুলো গপু সবাইকে দিয়ে দিয়েছে, এই দেখো সবাই চকলেট পেয়েছে।
বাবা, আমি পেলাম না তো।
আর তোমরাও পাবে, আরো চকলেট রয়েছে।
ও
ওইদিকে আমার ইয়েকে বলেছে, কুদ্দুস আর চিউড়িকে বলেছে একটু পায়েস দিতে, ওরা তো চকলেট খাবে না তাই ওরা একটু পায়েস খেয়েছে। আর এখানে আজকে লোকনাথ বাবার জন্য এখানে অমিতিও দিয়ে দিয়েছি।
হ্যাঁ,
গপু কাউকে নিরাশ করে না কিন্তু, আমার এই গন্নু আর গপু কেউ নিরাশ করে না, সবাইকে দেবে। রূপদাদা তুই চকলেট পাসনি, গপু দাদার কাছে যা পেয়ে যাবি। তো যাই হোক, খুব সুন্দরভাবে আজকে পুজোটা করতে পারলাম। মাঝখানে একটা বিশাল জোর বৃষ্টিও হয়ে গেল, আজকে তো সারাদিন বৃষ্টি হওয়ার কথা ছিল। যাই হোক এখন বৃষ্টিটা কমেছে।
শান্তি।
আর আজকের ভিডিওটা এখানেই এন্ড করে দেবো। আমার গোপু সোনারও খাওয়া হয়ে গেছে, এখন 1:30 বেজে গেছে। এবার আমরা আস্তে আস্তে লাঞ্চ করবো আর কি। সকাল থেকে আমরা মানে না খাওয়া অবস্থাতেই রয়েছি, আমি তো পুরোই না খাওয়া অবস্থা। এবার গোপু সোনার খাওয়া হয়ে গেছে, আমারও খিদে পেয়ে গেছে।
হ্যাঁ,
গোপু বলছে মা এবার তুমি খেয়ে নাও। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে।
হুম। জয় গোপাল।
জয় গোপাল।